নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। হিন্দু ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব হল রামনবমী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে শ্রীরামচন্দ্রের জন্ম উৎসব পালিত হয়। শাস্ত্র অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীরামচন্দ্র, তাই এই তিথিটি রামনবমী নামে পরিচিত। আজকের ভিডিওতে রামনবমীর দিন, তারিখ, পুজোর সঠিক সময়, শুভ সময় এবং আপনারা কেন এই রামনবমী পালন করবেন, এছাড়াও বাড়িতে কিভাবে রামনবমীর পূজা করবেন তা সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবছর রামনবমী পড়েছে 17ই এপ্রিল। 16ই এপ্রিল দুপুর 1টা বেজে 23 মিনিটে রামনবমী তিথির শুরু হচ্ছে এবং 17ই এপ্রিল দুপুর 3টে বেজে 14 মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। উদয় তিথি অনুযায়ী 17ই এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমীর মধ্যাহ্নক্ষণ থাকছে বেলা 12টা 21 মিনিট। রামনবমীর পূজার শুভক্ষণ সম্পর্কে এখন আমরা জেনে নেব। এই রামনবমী তিথির শুভক্ষণ হল 17ই এপ্রিল বেলা 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিটের মধ্যে রামনবমীর পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই পুজো আপনারা কিভাবে করবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রহ্ম মুহূর্তে উঠে রাম ও সীতাকে প্রণাম করে আপনার দিনের শুভ সূচনা করুন। এরপর আপনারা স্নান করে সকাল সকাল ঠাকুর ঘরে যান এবং ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর গঙ্গা জল ছিটিয়ে সেখানে একটি লাল কাপড় পেতে দিন এবং এই কাপড়ের উপর শ্রীরামচন্দ্রের একটি ছবি রাখুন। এই দিন অবশ্যই বাড়িতে আম পাতার তোরণ টাঙাবেন এবং এই দিন ধ্বজা লাগানো অত্যন্ত শুভ। এরপর ব্রতের সংকল্প করুন। এই তিথিতে হলুদ রঙের পোশাক পরে পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী। এরপর সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করুন। রামনবমীর দিন শ্রীরামচন্দ্রের স্তোত্র, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর পূজা করবেন। এছাড়াও শ্রীরামচালিসা পাঠ করবেন এবং hanuman চালিসা পাঠ করতে ভুলবেন না। এখন আমরা জেনে নেব এই রামনবমী কেন পালন করা হয়। মর্তে রাবণের অত্যাচার বৃদ্ধি পায়, তার অত্যাচার থেকে মুক্তি পেতে সকল দেবদেবী বিষ্ণুর কাছে গিয়ে মুক্তির উপায় জিজ্ঞাসা করেন। সেই সময় ভগবান বিষ্ণু তাদের দুর্ভোগ থেকে উদ্ধার করার জন্য রাজা দশরথের গৃহে জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার রূপে এবং এই দিন জন্মগ্রহণ করেছিলেন বলে তাই এই রামনবমী পালন করা হয়। রামনবমীতে পুজো উপবাস করলে বিশেষ সুফল পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।